শারীরিক নির্যাতন করে কারণ স্বাস্থ্য দপ্তর চালাচ্ছে ডাক্তার এস পি দাস অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন ডক্টর এস পি দাস মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালান ডক্টর মধুমিতা দেবনাথের মৃত্যু খুন পোস্টমার্টাম রিপোর্ট কি বলবে জানার দরকার নেই অ্যাজ এ রেসপন্সিবল অপোজিশন লিডার আমি পরিষ্কার বলছি এটা শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে কলকাতার বুকে মেডিকেল কলেজে এইভাবে শিক্ষার্থী পড়ুয়া ডাক্তারকে শারীরিক অত্যাচার করে খুন করা এটা তৃণমূল কংগ্রেসের শাসনকালে আইন শৃঙ্খলা তো শেষ হয়ে গেছিল এটা লাস্ট আমি গোটা রাজ্যের ছাত্র সমাজকে বলছি যে মাঠে নামুন আপনারা নামুন প্রয়োজনে পতাকা ছাড়া নামুন রাজ্যের অপোজিশান প্রিন্সিপাল অপোজিশান হিসেবে তার লিডার হিসেবে আমি বলছি যে পুরো রাজ্যের মানুষ আপনাদের সাথে আছে এবং ইমিডিয়েটলি স্টেট গভর্নমেন্টের উচিত সিবিআইকে কেস হ্যান্ড করে দেওয়া আর যদি না করেন ওরা করবে না তাহলে পরিবারকে বলবো যে আপনারা কোর্টের দ্বারস্থ হন আপনারা যদি সহযোগিতা চান আমরা করব আমাদের পক্ষ থেকে ওখানে সজল ঘোষ কাউন্সিলর সহ ডাক্তার অর্চনা মজুমদার সহ অনেকেই আছেন আপনারা যে কোনো ধরনের সহযোগিতা চাইলে আমরা প্রস্তুত দেওয়ার জন্য শিলিগুড়ির পর জঙ্গলমলে পর্যটক উদ্যোগ ঝাড়গ্রামে দশ কোটি টাকা খরচ করে টাইগার সাফারি তৈরি করা হবে মুখ্যমন্ত্রী বলেছেন এবং খড়গপুর ঝাড়গ্রাম ইন্ডাস্ট্রিয়াল তৈরি করার প্রথম কথা হচ্ছে কোটি টাকাতে কিছু হয় না ওনার কোনো আইডিয়া নেই বাস্তব জ্ঞান নেই আর শিলিগুড়িতে যেটা করেছেন ওনার ব্যক্তিগত আমোদ প্রমোদের জন্য তার সঙ্গে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই জঙ্গল যেভাবে গাছ চুরি ওরা করছে উনি আজকে যাদের পাট্টা দিয়েছেন জঙ্গল তার মধ্যে এমন দুশো পঞ্চান্ন জন আছে যারা জঙ্গল মহলের লোক আমি তালিকা আপনাদের দিয়ে দিব ঠিক সময় উনি জঙ্গল ধ্বংস করতে এসছেন বান্দোয়ানে গুলো থেকে মাসে পঞ্চাশ লক্ষ টাকা তুলে এসপির মাধ্যমে ভাইপোর কাছে যায় বাঁকুড়া জেলার প্রত্যেকটা বৈধ অবৈধ ঘাট ইজ ঘাট পাঁচ লক্ষ টাকা করে বালির কত ঘাট আছে আপনি হিসাব করুন বৈধ ঘাট যদি দুশো থাকে দু হাজার অবৈধ ঘাট আছে বাঁকুড়া জেলায় ইন্টু ফাইভ লাখ হিসাব করে বৈভব তৈয়ারি তুলে দিয়ে আসছে একইভাবে ঝাড়গ্রামে